কাগজে কলম দিয়ে আসলে ক্রিকেট হয় না কাগজে কলম থেকে আমার কাছে মনে হয় যে মাঠে এক্সপিরিয়েন্সটা এবং মাঠে আমরা কীভাবে রিয়্যাক্ট করতেছি এটা ইম্পর্টেন্ট অবভিয়াসলি নিউজিল্যান্ড ভালো টিম ওদেরও ইন্টারন্যাশনাল অনেকগুলো প্লেয়ার আছে বাট টু বি অনেস্ট যদি বলি আমাদের আমরা ওডিয়া সিরিজটা ভালো খেলেছি মিরপুরেও যে ম্যাচটা ছিল অবভিয়াসলি আমরা জেতার জন্য মাঠে নেমেছি সিলেটে যে জিনিসটা হচ্ছে আমরা পুরো সেশন যদি আপনি খেলা দেখেন তাহলে আমার কাছে মনে হয় যে যদি বারোটা সেশন থাকে আমরা আটটা বা নয়টা সেশন ভালো এগিয়েছিলাম লাস্ট একটা সেশনে আমার কাছে মনে হয় যে যে জিনিসটা আমরা মিস করেছি ওই ওইটার কারণেই আসলে ম্যাচটা হেরেছি না হলে রেজাল্টে অন্যরকম হতে মতে করতে। বাইরে আসতে চায় আর এটাকেও ফিরতে চায় সুযোগ পেতে চায়। আহ ভাই আমি সত্যি কথা যখন জানলাম এই টিম এর ক্যাপ্টেন স্যারও ছিল বাবু স্যার ছিল আমরা একটা মিটিং করেছিলাম সব প্লেয়াররা মিলে যে আমাদের এই কালচারটাই আসলে চেঞ্জ করা উচিত যে আমরা এই টিমে আসলাম হয়তো আমি অনেকদিন ন্যাশনাল টিমের বাইরে বা আরেকজন ন্যাশনাল টিমের বাইরে আসছি পার্সোনাল কোনো লক্ষ্য নিয়ে বাট বাংলাদেশের জার্সি বা ক্রিকেট আপনি যেখানে খেলেন না কেন আমি ফিল করি অভিয়াসলি এটা টিম গেম এখানে আপনার পার্সোনাল কোনো লক্ষ্য থাকতে পারে না তো এটা নিয়ে আমরা কথা বলেছি যাতে আমরা মাঠে যারাই খেলি সবাই যাতে ওই কে বাইরে আসি বা কে ন্যাশনাল টিমে ব্যাক করবো এগুলো চিন্তা না করে টিম এ টিম যেহেতু বাংলাদেশ টিমের হয়ে আমরা রিপ্রেজেন্টেটিভ করতেছি রিপ্রেজেন্ট করতেছি আমরা যাতে জিতার জন্য খেলি এবং টিমে যেটা দরকার হবে ওই কাজটা যাতে করতে পারি তো আমার কাছে মনে হয় যে আমাদের ড্রেসিং রুমে আসলে পার্সোনাল কোনো পারফরমেন্স নিয়ে কোনো সময় কথা হচ্ছিল না কারণ এই কালচারটাই আমরা চেঞ্জ করতে চাই ইভেন্চুয়ালি যখনই কথা হয়েছে আমরা টিম গেম কীভাবে জিততে পারি ম্যাচ এটা নিয়ে আসলে কথা হচ্ছিল আছে যা পারফরম্যান্স আছে তার একটু বেটার পারফরম্যান্স এক্সপেক্ট করতেছিলাম তবে না অবভিয়াসলি দেখেন আমি যেটা বললাম ক্রিকেট টিম গেম হয়তো ম্যাচ হারলে আপনি অনেকগুলো কথায় অনেক উঠাতে পারবেন বাট আমার কাছে মনে হয় যে জিনিসটা হচ্ছে কারো ইন্ডিভিজুয়াল চিন্তা না করে হয়তো টিম হিসেবে আমরা আমার কাছে মনে হয় যে যেটা বললাম যে সিলেটের একটা ঘন্টা বা একটা সেশন আমরা একটু খারাপ করেছি তার কারণে কিন্তু ব্যাকফুটে চলে গিয়েছিলাম সমস্যা হয় বা শেষ দিকে সময় তারপর মনে করতে পারি এই ধরনের ক্ষেত্রে আপনি যেটা বলেন মেন্টাল বেরিয়ার একটা অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে ওই মেন্টাল বেরিয়ারটা আমাদের পার করতে হবে ইভেন্চুয়ালি যেটা আমি বললাম যে আমাদের কালচারাল দিক থেকে আমাদের টিম নিয়ে আসলে আরও অনেক বেশি চিন্তা করতে হবে টিমের জন্য কোনটা বেনিফিট হবে ওইটা নিয়েই চিন্তা করা উচিত বেশি হ্যাঁ সামনে আসলে জিনিসের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন প্ল্যানিং আসলে টু বি অনেস্ট আমি এটির নিয়ে অনেকদিন ব্যস্ত ছিলাম লাস্ট টোয়েন্টি ডেজ ওডিআই সিরিজ ছিল ফোর ডে ছিল তো এইখান থেকে আসলে এখন যাওয়ার পর হয়তো ওইটা নিয়ে প্ল্যানিং হবে অলরেডি আমি যেটা জানি যে শিডিউল দিয়ে দিয়েছে দশ তারিখ থেকে মনে হয় ফার্স্ট খেলা আ ওই ওটা আসলে ওইভাবে এখনো আমার সাথে আলোচনা ভাবের ডিপি হয়নি বাট আমাদের সামনে যেতে যাওয়ার পর হয়তো করা যাবে সেটা করে কিন্তু আপনার ক্ষেত্রে ইউ হ্যাভ আ ভেরি রাইডার্স বা আমার টিপি ভালো আছে অন্যান্য comunicacións a esta plataforma académica sin lóxos como cita para ser un এটাই আমি বলছি যে দেখেন এটা কিন্তু এই কালচারটা আমি বললাম বা আরেকজন বলল করা যাবে না এখানে সবার হেল্প দরকার আপনাদের আমাদের যারা আছে আমাদের বাংলাদেশি কালচারে যদি বলি বাংলাদেশি কালচারের জায়গা থেকেই আপনার এই জিনিসটা ইম্পর্টেন্ট কারণ আপনার যখন অনেক দিন ন্যাশনাল টিমের বাইরে কেউ থাকে যে জিনিসটা আমি যদি একটা কথা বলি আমাদের কোচ ছিল শ্রীরাম লাস্ট বাইশ সালে ওয়ার্ল্ড কাপে মনে হয় তো ওর কাছে আমি জিজ্ঞেস করেছিলাম যে মানে জিনিসটা কি যে ইন্ডিয়ার যখন ডেবু হচ্ছে একটা প্লেয়ার আসতেছে সমানে রান করতেছে তো আমরা কোন জায়গায় পিছায় আছি তো আমাদের ও আমার বলছিল যে এটা হচ্ছে মেন্টাল ব্যারিয়ার কারণ আমরা অনেক কিছু চিন্তা করতেছি যে আমি ন্যাশনাল টিমে খেলতে পারলে কি হবে না পারলে কি হবে বা আমি যদি এখানে বাদ যাই কি হবে আর ওরা চিন্তা করতেছে ওরা আইপিএল বলেন বা ওরা ওইভাবে যেভাবে চলে আসতেছে ওদের যে স্ট্রাকচার আছে রঞ্জি খেলতেছে বা যেসব টুর্নামেন্ট খেলতেছে ওদের কিন্তু আসলে এইগুলো ফিউচার নিয়ে বা কি হচ্ছে সামনে এগুলো নিয়ে চিন্তা করার সময় নাই ওরা আসতেছে ফ্রিলি খেলতেছে তো আপনি যখন ফ্রিলি খেলতে পারবেন আপনার অবশ্যই মেন্টাল বেহেয়ারটা ইজি হবে ব্রেক করা